দেখেন, রাধা কৃষ্ণ মিলিত তনু শচীরনন্দন গৌর হরি। বৃন্দাবনে দ্বাপর যুগে আমার গোবিন্দ রাধারানীকে বলেছিলেন, রাধে শোনো, তোমার প্রেমের ঋণ এই যুগে আমি শোধ করতে পারলাম না, আগত কলির যুগে তুমি আর আমি দুই এক হয়ে অবতীর্ণ হব শ্রীধাম নবদ্বীপে, আর শ্রীবাসাঙ্গনে ভক্ত সঙ্গে করব নর্তনার কীর্তন, আর প্রচারিব এই হরিনাম কৃষ্ণ নাম মহাসংকীর্তন।
হরে কৃষ্ণ
তাই
রাম রাম হরে হরে।
শ্রীবাসাঙ্গনে আমার শচীরনন্দন গৌর হরি কীর্তন করছেন বাবা। আরেক ভক্ত বলছে, গৌর তুমি যে বৃন্দাবনের কানাই ছিলে, আমরা সবাই তোমাকে চিনি।
হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আস্তে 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 আস্তে। ও বাবা, বৃন্দাবনের কৃষ্ণ গৌর হয়ে এলেন কলিযুগে। কার জন্য? আমাদের কলির জীবের মুক্তির জন্য। আমাদের মুক্তির জন্য আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সঙ্গে নিয়ে দুই অঙ্গে এক অঙ্গ হয়ে গৌরাঙ্গ হয়ে নদিয়াতে এলেন। এদিকে বৃন্দাবনের শ্রীদাম সুদাম দাম্য সুদাম বলরাম ওরা বলছে, ওরে কানাই, তুই কেন রে গৌর হলে, কেন তুই গৌর হলে, কি দুঃখে? কানাই রে, যখন ছিলে বৃন্দাবনে রাখাল শোনে গোচারণে, পড়ে কিনা পড়ে তোর মনে।
কানাই, ও কানাই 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 রে, যখন ছিলে বৃন্দাবনে রাখাল সনে গচারণে, পড়ে কিনা পড়ে তোর মনে।
ও কানাই রে, আস্তে, যখন ছিলে বৃন্দাবনে রাখাল শোনে গোচারণে, পড়ে কিনা পড়ে তোর মনে। কে বলছে? শ্রীদাম সুদাম দাম্য সুদাম বলরাম মনের দুঃখে বলছে।
কানাই কানাই রে, যখন ছিল বৃন্দাবনে রাখাল শনে গোচারণে, আহা পড়ে কিনা পড়ে তার মনে, আমরা বন ফুলে রাখাল রাজা,
হরে
বন ফুলে রাখাল রাজা সাজাইতাম তরে রে, প্রাণের ভাই কানাই রে। ও সোনার চাঁদ বদন বদন পাশারি কেমনে রে, প্রাণের ভাই কানাই রে। বলুন রাধে।
সোনার চাঁদ বদন বদন পাশরি কেমনে রে, প্রাণের ভাই কানাই রে। সোনার চাঁদ বদন বদন পাশরি কেমনে রে, প্রাণের ভাই কানাই রে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে
রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে।
কানা কান্নাই রে, তুই ভাই বনমালী নিধু বনে কৃষ্ণ কালী নাগরালীকে সাজাইল তোরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কানাই রে। আস্তে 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 আস্তে।
বাবা
বৃন্দাবনের বনমালী নিধুবনে কৃষ্ণকালী নাগরানীকে সাজাইল তোরে। ওমা, ভগবান শ্রীকৃষ্ণ কোন দিন খালি হয়েছেন গো? খালি ভগবান শ্রীকৃষ্ণ একদিন কালী হয়েছেন। কালী যখন আয়নের ঘরে ছিলেন, আয়নের ঘরে অনেকে জানেন, অনেকে জানেন না। আয়নের যখন স্ত্রী ছিলেন শ্রীমতী রাধারানী, রাধারানী গোবিন্দ ভজন করতেন। আয়ানের মা হচ্ছে জটিলা, আর বৈনর নাম হইছে কুটিলা। জটিলা কুটিলা, তারা করত খালি ভজন, শ্যামা পূজা করত। আর আমার রাধারানী করতেন শ্রীকৃষ্ণের পূজা। তাই বৃন্দাবনের বনমালী নিধুবনে কৃষ্ণকালী নাগরালীকে সাজাইল তোরে।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কানাই রে বৃন্দাবনের বনমালী নিধুবনে কৃষ্ণকালী নাগরালীকে সাজাইল তোরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
ওই যে তুই যদি না চিনিস কানাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আহ বেশ, কে বলছে? শ্রীদাম সুদাম দাম্য সুদাম বলরাম সবাই বলছে, ওরে কানাই
রাম হরে হরে
তুই যদি না চিনিস কানাই আমরা তোরে চিনি রে, প্রাণের ভাই কানাই রে।
রাধে।
সোনার চাঁদ বদন বদন পাশরি কেমনে রে, প্রাণের ভাই কানাই রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
কানাই ও কানাই রে, না জানি কোন কুল নাসিনি কেড়ে নিল তোর চূড়া বাসি, কাঙ্গাল বেশকে সাজাইল তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে রাম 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 হরে হরে।
বেশ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাম রাখিও নাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম।
ও মা, না জানি কুল কুলনাশিনী, কুলনাশিনী কে গো? না জানি কুল কুলনাশিনী কেড়ে নিল তোর চূড়াবাসী, কাঙ্গাল বেশকে সাজাইল তোরে। হায় রে কৃষ্ণ, ও কৃষ্ণ, তোরে কাঙ্গাল বেশকে সাজাইল রে। না জানি কুল কুলনাশিনী মা, শ্রীমতী রাধারানীর প্রেমের ঋণ শোধ করার জন্য আমার অনাদিরাদি শ্রীকৃষ্ণ কাঙ্গাল বেশ ধারণ করেছেন। তাই ব্রজগোপীরা, নদিয়ার বাসীরা বলছে, না জানি কুল কুলনাশিনী কেড়ে নিল চূড়াবাসী, কাঙ্গাল বেশকে সাজাইল তোরে।
ও কানাই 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 রে, না জানি কোন কুলনাশিনী কেড়ে নিল তোর চূড়া বাসি, কাঙাল মেলকে সাজাইল তনে।
হরে কৃষ্ণ
সবাই মিলে উলুধ্বনি উলুধ্বনি, জয় নিতাই গৌর।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
কানাই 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 রে, না জানি কোন কুলনাশিনী কেড়ে নিল তোর চূড় বাসি, কাঙাল মিলকে সাজাইল তনে। তাই দেখে আমাদের প্রাণ, তাই দেখি আমাদের প্রাণ কেঁদে কেঁদে ওঠে রে। প্রাণের ভাই কানাই রে, অসোনার চাঁদ বদন বদন পাশরি কেমনে রে, প্রাণের ভাই কানাই রে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম।
হরে রাম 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 হরে হরে।
আস্তে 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 আস্তে।